সিবিএম ক্যালকুলেশন, এফসিএল এবং এলসিএল শিপমেন্ট কন্টেইনার বিবরণ। সিবিএম মানে হচ্ছে কিউবিক মিটার, অর্থাৎ একটা কন্টেইনারে যে ধারণ ক্ষমতা থাকে সে অনুযায়ী মোট কত কার্টুন সংখ্যা কতটুকু জায়গা দখল করেছে তার হিসাব নির্ণয় করা। সিবিএম মানেই কি বুঝলাম আমরা? Cubic metre. এটা কি আপনার কার্টুনগুলো একটা কন্টেইনারে যে স্পেস আছে, আপনার কার্টুনগুলো কতটুকু স্পেস দখল করতেছে তার হিসাব নির্ণয় করাই হচ্ছে সিবিএম। এখন আপনি তাহলে সেটা কিভাবে বুঝবেন এবং কত ধরনের কন্টেইনার আছে? নর্মালি একটা বিশ ফুট কন্টেইনারে আঠাশ সিবিএম এবং একটা চল্লিশ ফিট কন্টেইনারে পঞ্চান্ন সিবিএম প্রোডাক্ট ধরে, আরো ধরতে পারে দুই এক সিবিএম বেশি হইতে পারে। এখন তাহলে এই দুই কন্টেইনারে মোট কতগুলো কার্টুন ধরবে? ধরেন আমরা কন্টেইনারের সাইজটা জানলাম, কন্টেইনারে কতটুকু প্রোডাক্ট কত সিবিএম ধরবে সেটা জানলাম। এখন এই আঠাইশ সিবিএম এ কত কার্টুন হইতে পারে আপনার যে প্রোডাক্ট, কারণ সব কার্টুনের সাইজ তো এক না, কিন্তু আপনার সিবিএম তো ফিক্সড, সিবিএম কিন্তু আপনি বাড়াইতে পারবেন না চাইলেই, কিন্তু আপনার কার্টুন সংখ্যা কম বেশি করতে হবে। এটা আপনার ডিপেন্ড, আপনি যদি গার্মেন্টস পণ্য আনেন তাহলে এক ধরনের সিবিএম হবে, আপনি যদি ফুড আইটেম আনেন ছোট ছোট কার্টুন হয়, এটা আরেক ধরনের সিবিএম। তারপরে আপনি যদি কেমিক্যাল প্রোডাক্ট আনেন তাহলে ওইগুলা আবার ব্যাগে আসবে, সেটার জন্য আলাদা সিবিএম। তারপর আপনি যদি কোনো স্টেশনারি আইটেম আনেন সেগুলা বড় কার্টুনে হয় নর্মালি, সেগুলোর জন্য আলাদা কার্টুন সাইজ। সো এটা আমি আপনার পণ্য অনুযায়ী কত- কতগুলা কার্টুন ধরবে এক কন্টেনারে সেটা এক্সপোর্টারের কাছে থাকে হিসাব। তারপরও আমরা কিভাবে বুঝবো, এক্সপোর্টারও ভুল করতে পারে। এই যে এই সূত্রটা দেখেন সিবিএম, প্রথমে আপনি লেন্থ উইথ হাইট বের করবেন একটা কার্টুনের লেন্থ উইথ হাইট, সেটা অবশ্যই সেন্টিমিটারে বের করবেন। অন্যগুলাতে করলে একটু জটিল প্রক্রিয়া, সবচেয়ে সহজ উপায় হচ্ছে সেন্টিমিটারে নিয়ে আসা। আপনি সাপ্লায়ারকে বলবেন তুমি সেন্টিমিটারে আমার কার্টুনের সাইজগুলো দাও, হাইট লেন্থ উইথ। এ লেন্থের সাথে উইথ এবং হাইট গুণ করবেন, তিনটা গুণ করার পর এটাকে ভাগ দিবেন হচ্ছে টেন লাখ। টেন লাখ দিয়ে আপনি ভাগ দিতে হবে, মানে ওয়ান মিলিয়ন। এটা দিয়ে ভাগ দিলে আপনার সিবিএমটা বের হবে। কার সিবিএম? একটা কার্টুনের সিবিএম। এখন ধরেন কার্টুন সাইজ হচ্ছে তিরিশ, হাইট লেন্থ তো তিরিশ সেন্টিমিটার, উইথ হচ্ছে তিরিশ সেন্টিমিটার এবং হাইট হচ্ছে তিরিশ সেন্টিমিটার। তাহলে টোটাল সিবিএম কত হবে? তিরিশ গুণন তিরিশ গুণন তিরিশ, এটা হচ্ছে সাতাইশ হাজার ভাগ এই যে দশ লাখ, এই যে দশ লাখ আমরা এখানে লিখে রাখছি সূত্রে, সাতাইশ হাজার ভাগ দশ lakh into point zero two seven C B M per carton. এটা বের হলে এক কার্টুনে। এখন কি হবে, আমরা ওই বিশ ফুট কন্টেইনারে কয়টা কার্টুন ধরবে আর চল্লিশ ফিট কন্টেইনারে কয়টা কার্টুন ধরবে এটা বের বের করব। তাহলে বিশ ফুট কন্টেইনারে ধরবে হচ্ছে আটাইশ, আমরা তো এখানে আঠাশ ধরছিলাম, টোয়েন্টি এইট, টোয়েন্টি এইট ভাগ পার কার্ট পার সিবিএম পার কার্টুন। তাহলে আপনার প্রথম বিশ ফিট কন্টেইনারে এক হাজার সাঁইত্রিশ কার্টুন পর্যন্ত প্রোডাক্ট ধরবে।
আর চল্লিশ ফিট কন্টেনারে ধরবে কত? পঞ্চান্ন সিবিএম। এই যে পঞ্চান্ন সিবিএম ভাগ zero point zero two seven equal to two zero three seven carton, মানে দুই হাজার সাঁইত্রিশ কার্টুন প্রোডাক্ট ধরবে হচ্ছে চল্লিশ ফিট কন্টেনার।